প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছেন, আল্লাহর সার্বভৌমত্বের কথা বলেছেন, বাতিল শক্তি সহ্য করতে পারে নাই, কারাগারে আটকে রেখে 20 পারে তাকে হত্যা করেছে। একই অপরাধ ইমাম আবু হানিফার যে অপরাধ ছিল, বাংলাদেশে আমাদের নেতৃবৃন্দের ওই একই অপরাধ। আপনারা আপনাদের বাবা মার কাছে শুনেছেন এগুলি? আপনারা শুনেছেন? আপনাদের সন্তান যারা, তোমরা শুনেছ? আমরা যে স্থানের আমরা জানি না, জানে টুঙ্গিপাড়ার লোকেরা। ওই টুঙ্গিপাড়ার খুনি মুজিবের খুনি কন্যা, সে জানে। আচ্ছা, কেন জানে? কারণ তার ক্ষমতার চেয়ারকে পাকাপোক্ত করতে হবে। কারণ কি? কারণ হলো বাংলাদেশের একমাত্র সুসংগঠিত ইসলামী দল হলো বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশ যখন জামাত ইসলামী যখন একমাত্র সুসংগঠিত দল, এই দলের মাধ্যমেই এদেশে ইসলাম কায়েম হওয়ার সম্ভাবনা 90 ভাগ। আমাদের পার্শ্ববর্তী যে দেশ, যারা কখনো কোনো অবস্থাতে বন্ধুত্বের প্রশ্নে উত্তীর্ণ না, তারা জামাত ইসলামীর এই উত্থানকে সহ্য করতে পারে না। একটাই, বাংলাদেশের যা কিছু হয় জামাত শিবির, জামাত শিবির, জামাত শিবির, এছাড়া আর কিছু নাই। যদি আরিসা রোডে, ঢাকা মাওয়া রোডে ট্রাকে ট্রাকে সংঘর্ষ হয়, জামাত শিবির। যদি নদীর তলায় মাসে মাসে সংঘর্ষ হয়, জামাত শিবির। যদি আকাশে বজ্রপাত হয়, তাও জামাত শিবির। সব জামাত শিবির। আপনারা খেয়াল আছে, ঢাকায় বিশ্বজিৎকে কুপিয়ে মেরেছিল ওই সন্ত্রাসী ছাত্রলীগের সন্ত্রাসীরা, মনে আছে না? বিশ্বজিৎকে কোপালো কি বলে? শিবির। পরে দেখা গেল সে হিন্দু। মানে একটা ভালো ফ্যাক্টরি, যে ফ্যাক্টরি থেকে কিছু সৎ ও যোগ্য মানুষ বের হয়েছে, যাদেরকে দেখলেই মানুষ চেনে না, জামাত শিবির।
ছাত্রলীগের গুন্ডারা, আওয়ামী লীগের দালালেরা, ভারতের দালালেরা।
তাদের ওই কি বলে জাতির পিতা নামক জুতার ফিতা আর শেখ হাসিনার গুণকীর্তন যেসব আলেমরা না করতে পেরেছে, তাদের মাহফিলের অনুমতি তারা দেয় নাই। একটা মাহফিল, কোরআনের মাহফিল করতে গিয়েও অনুমতি লেগেছে। একটা মাদ্রাসা অনুমোদন নিতে গিয়ে মাদ্রাসা যারা তৈরি করতে চেয়েছে তাদের পায়ের নিচে চামড়া ছেলে গেছে, অনুমতি পায় নাই। আমরা দেখেছি মসজিদ বাদে অন্যান্য ধর্মাবলম্বীদের উপাসনালয়ে অসংখ্য অগণিত টাকা দেওয়ার জন্য মসজিদগুলি সংস্কারের কাজ তারা করত না। দেখেন বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, ঢাকায় গেছেন না আপনারা? সবাই যাওয়ার কথা। বাইতুল মোকাররমের দৃশ্যটা দেখেন তো, ওইটাকে জাতীয় মসজিদ বলে। কত সহস্র কোটি, আগের অর্থমন্ত্রী বলছে 4000 কোটি, ওটা তো কোনো টাকাই না। তো ওটা তো কোনো টাকাই না, ওই টাকা দিয়ে বাইতুল মোকাররমটা সংস্কার করতাম। কিন্তু মসজিদ যেহেতু সংস্কার তারা করেনি। ওখানে আনছে কি, তার বাপের কি করছে, তার মা কি করছে, ভাই কি করছে, কোন খেতা দিয়ে ঘুমাইছে, কোথায় গিয়ে কি করছে, টয়লেট কোথায় গেছে, এইসব শিখেছে।
আর যা কিছু পাইছে দেশে সব বাপের নাম, মায়ের নাম, বোনের নাম, ছেলের নাম, মনে করেন ওর বাপের টাকা দিয়ে বানাবে। রাস্তাঘাট বানায় তো বাপের নাম, হাসপাতাল তো বাপের নাম, সব বাপের নাম। বাপের নাম বানানোর রেজাল্টটা কি হয়েছে? সরকার থেকে যখন পতন হয়েছে, শেখ মুজিবের কল্লার উপরে হাতুড়ি দিয়ে এমন মারা মারছে, বাইসে থাকলে আরো 6 বার মারা যাবে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে সেই দল যারা জনগণকে এই দেশের মালিকানা তাদের হাতে ফিরিয়ে দিতে চান, এবং আমরা তা ফিরিয়ে দেব ইনশাআল্লাহ। আল্লাহর হক সংরক্ষণ করা যেমন আমরা আমাদের ইমানের দাবি মনে করি, এদেশের জনগণের হক সংরক্ষণ করাটাও আমরা ইমানেরই দাবি মনে করি। রাষ্ট্রীয় সংস্কারকে নিশ্চিত করার জন্য আমরা আমাদের সংস্কার, যে রাষ্ট্র যদি কোনো ভালো অবস্থান গ্রহণ করে তাহলে একজন ইমানদারের জন্য তার দায়িত্ব পালন করাটা অপেক্ষাকৃত সহজ। সেটারও একটা চ্যালেঞ্জ আছে। আমরা আমাদের ভাষায় যদি বুঝে কেউ বলি যে আমাদের বিজয় হয়ে গেছে, তাহলে আমরা একটা ভুল বলছি। আমরা যদি বুঝে শুনে বলি যে আমাদের লক্ষ্য অর্জিত হয়ে গেছে, তাহলে আমরা ভুল বলছি। আমাদের এতটুকু বলার শুধু সময় এসেছে যে শুধুমাত্র শেখ হাসিনা মুক্ত একটা বাংলাদেশ পেয়েছে, আলহামদুলিল্লাহ। নিঃসন্দেহে এটা অনেক বড় পাওয়া আল্লাহর পক্ষ থেকে। এটা আমাদের কোনো কৃতিত্ব না, কার কৃতিত্ব? আল্লাহর কৃতিত্ব। এই জায়গাটা আমাদের ভালোভাবে ধারণ করতে হবে। আমার 3.5 বছরের জেল, আমার 36 দিনের রিমান্ড, আমার ব্যবসা হারানো, আমার চাকরি হারানোর কারণে এইসব কিছু হয়েছে। এটা যখনই আমার মাথায় ঢুকবে তখনই আমার সাথে আর আগের 15.5 বছরের দম্ভ, অহংকারী, স্বৈরাচারী, একঘেয়ে ওই দল এবং সরকারের সাথে আমাদের কোনো পার্থক্য, কারণ তারাও এটা মনে করবে। আপনি আমি যদি এটা মনে করি তাহলে আমাদের আর তার সাথে কোনো পার্থক্য চলে যাবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নির্যাতিত হয়ে চোখের পানি ফেলেছেন, এরকম কোনো উদাহরণ নেই। উনি চোখের পানি তখন ফেলেছেন যখন যুদ্ধে জয়ী হয়েছে, যখন গনিমতের মালের পাহাড় জমেছে, তখন ওটার নিচে বসে চোখের পানি ফেলেছেন যে আল্লাহ, এই বিজয়, এই অর্জন, এই গনিমতের মালই না আমাদের ভাইদের মধ্যে বিভেদ তৈরি করে আমাদের এই আন্দোলনের স্পিরিট, এই আমাদের আন্দোলনের হাইসিয়ত, আমাদের আন্দোলনের এই প্রাণটাকে যেন কেউ প্রশ্নবিদ্ধ করে না ফেলে, সেই শঙ্কা, সেই উদ্বেগ থেকে তিনি আল্লাহর কাছে চোখের পানি ফেলে শিশুর মতো কেঁদেছেন। সুতরাং এখন আমাদের আনন্দ করার সময় না কান্নার সময়? কান্নার সময়। সুতরাং আগের যে চ্যালেঞ্জ ছিল, বর্তমান সময়ে সেই চ্যালেঞ্জ আরো কয়েক গুণ। এই কথাটুকু বুঝাবার জন্যই প্রসঙ্গটা টানলাম। সুতরাং আমি হাসতে হাসতেই বলি অথবা যেভাবেই বলি, আমাদের এই পরিস্থিতিতে বিরতি নেওয়ার, অবসর নেওয়ার, অথবা আমরা এখন পরিস্থিতি একটা উত্তরণ হয়ে গেছে, আর কিছু করার দরকার নেই, সেই পরিস্থিতির একদম ধারে কাছে আমরা পৌঁছতে।
পারি নাই। বিপদ, দুঃখ, দুর্দশা, মুসিবত, সংকট, ক্রান্তিকাল যা থাকুক, আগে যা ছিল, এখন যা আছে, ভবিষ্যতে যা আসবে, সব কিছুর ব্যাপারে আল্লাহর ফায়সালা হচ্ছে ইল্লা ফি কিতাবিম মিন ক্বাবলি আন নাবরাহা। এগুলো পূর্ব নির্ধারিত, কার কাছে সেট করা আছে আমরা দেখি পরে, নির্ধারণ করা আছে ওখানে। ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসির, এটা আল্লাহর কাছে খুবই, আপনার কাছে কঠিন মনে হয়, কিন্তু আল্লাহর কাছে এটা সহজ। কেন সহজ? সহজের জন্য ইমানদার যারা, তাদের দুটো ভূমিকা এই সময় নেওয়ার জন্য আল্লাহ তাগাদা দিয়েছে। তাহলে প্রথম কথা হলো, এই সমস্ত কিছু নির্ধারণ করার মালিক কে? ভালো নিশ্চিত করতে চাই। কেন রাষ্ট্র সংস্কার হলো না? রাষ্ট্র তো জাহান্নামে যাবে না, যাবে? যাবে না। একটা দল সংস্কার হলো না, ওই দলটা তো আর জাহান্নামে যাবে না, যাবে? রাষ্ট্র সংস্কার হলো, রাষ্ট্র কি জান্নাতে যাবে? যাবে না। জান্নাত জাহান্নামের ফায়সালা কার্যকর হবে রাষ্ট্রের উপরে না আপনার আমার উপরে? আপনার আমার উপরে। সুতরাং রাষ্ট্রীয় সংস্কারটা যত না গুরুত্বপূর্ণ, তার চেয়ে আপনার আমার সংস্কারটা তার চেয়ে অনেক গুরুত্বপূর্ণ। কিন্তু আপনারা আমরা কোনটা নিয়ে বেশি পেরেশান? আজকে এই প্রোগ্রামে যদি আপনাদেরকে প্রশ্ন করতে দেওয়া হয়, এই সব ভাই যদি একটা করে প্রশ্ন না হয়, সব প্রশ্ন আসবে রাষ্ট্র সংক্রান্ত। ভাই নির্বাচন কবে হবে, ভাই জামাত কয়টা আসন পাবে, ভাই জামাত প্রতীক দাঁড়িপাল্লা পাবে কিনা। মানে ভাবটা এরকম আমার, আপনাদের কথা বলছি না, ভাবটা আমার এরকম, যে কোনোভাবে হোক রাষ্ট্রকে জান্নাতে পাঠাইতে হবে, আমার যা হয় হোক, এইটা নিয়ে আমার কোনো অসুবিধা। রাষ্ট্রকে জান্নাতে আমি ঢুকাইতে চাই, অথচ রাষ্ট্র জান্নাতেও যাবে না, জাহান্নামের ফয়সালা তার উপর হবে না। হ্যাঁ, এটা প্রাসঙ্গিক পরবর্তী ধাপ।